প্রতি পাতে মাংসের টুকরো, প্রতি মুখে এক গাল হাসি। জন্মদিনে কেউ কোনোদিন কেক কাটেনি, জন্মদিনটাই যে বাহুল্য। বাংলা জুড়ে সরকারি স্কুলগুলিতে যখন ছাত্র সংখ্যা কমছে ক্রমশ, কেন্দুয়াডিহি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ছবিটা সম্পূর্ণ ভিন্ন। শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে জন্মদিন পালন হয় প্রতি মাসের শেষ শনিবার। জন্মদিন এলেই দারুণ খাওয়া দাওয়া, কেক কাটার আনন্দ, মেতে ওঠে ছাত্রছাত্রীরা।
কেক কাটানো হয়েছে, নাচ গান দেখিয়েছে, পায়েস খাওয়ানো হয়েছে।
কি তোমার জন্মদিন পালন করা হলো? কয়জনকার জন্মদিন পালন হলো তোমাদের স্কুলে?
আর অনেকজন।
অনেকজন। কেমন লাগছে স্কুলে জন্মদিন পালন?
ভালো লাগছে।
এরপর কি কি করলে জন্মদিন এখানে?
এখানে
কেক,
কেক কাটলাম আর পায়েস খেলাম।
পায়েস।
শুধুই কেক কাটা নয়, মাংস ছাড়াও বাঙালি রীতি মেনে থাকে পায়েসও। গোটা এলাকার অর্থনৈতিক পরিকাঠামো দুর্বল। বাড়ির ছেলে মেয়েদের জন্মদিন কবে আসে কবে যায় তার খবরই রাখা হয় না। তাই স্কুলের এই উদ্যোগে খুশি অভিভাবকরাও।
বসন্ত উৎসব পালন হলো আর জন্মদিন তিথি যাদের এই মাসে জন্ম তাদের পালন করা হলো। আর এটি আমরা খুবই উপকৃত হলাম যে ছেলে মেয়েদেরকে এতটা আনন্দ দেওয়া যাচ্ছে স্কুলে। প্রত্যেক বছর করা হয়ে ওঠে না, কারণ পারিবারিক অসুবিধাও থাকে, আর্থিক অসুবিধাও থাকে, কিন্তু আনন্দ দেওয়ার জন্য ছোটখাটো হলেও করা সামর্থ্য অনুযায়ী করা হয়।
কচি কচি মুখগুলি যখন আনন্দে ঝলমল করে তখন মনে হয় কোনো কিছুই অসম্ভব নয়। ব্যতিক্রমী ভাবনা ব্যতিক্রমী ফল এনে দিয়েছে কেন্দুয়াডিহি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে।
বাচ্চারা যথেষ্ট মনে হচ্ছে খুবই খুশি হয়েছে, কারণ তাদের তাদের কাছে এটা নতুন, এখানে আগে কিছু হয়নি, মানে সেরকম জন্মদিন পালন সেরকমভাবে হয়নি। কাজে এবারে নতুনত্ব শুরু হয়েছে, এবার চলতে থাকবে। বাচ্চারা তো খুবই খুশি, আমি যে বাচ্চাদের যে স্বতঃস্ফূর্ত ভাব দেখে বুঝতে পেরেছি।
চাঁদ মুখে চাঁদের হাসি, এভাবেই একের পর এক শিক্ষাবর্ষ কেটে যায়। নতুন মুখেরা আসে চন্দন দত্তের সংসারে। প্রতি মাসের শেষ শনিবার গোটা স্কুল জুড়ে শুধুই হাসি, শুধুই মজা। নতুন নিদর্শন রাখল এই স্কুল। স্বরূপ রায়ের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।